এরা আমাদের খেতে কাজ করে পেটের ভাত জুটায়, অথচ আমাদের পিঠ পিছে যে আমাদের বিরুদ্ধে কথা বলে।
আপনারা খালি একবার সবাই একসাথে হইয়া চেয়ারম্যানের চোখে চোখ রাইখা একবার তার বিরুদ্ধে প্রতিবাদ করে দেখেন, ওই চেয়ারম্যান নিজে ভয় পেয়ে যাবে।
তোরা সব করে লিখে আমাকে মেম সাহেবের কামলা। আয় হাত পাটি পাতে।
করলাম তো পারবো না।
যা ধরে নিয়ে আয়। চাষার পোলার কথায় তুই আমার মুখে মুখে তর্ক করছিস না?
আপনারা চেয়ারম্যানের জমি থেকে কামলা দিচ্ছেন না, আজকের পর থেকে আপনারা নিজেদের জমিতে ফসল ফলাইবেন।
চেয়ারম্যানের মাইয়া পানির পাম্প বন্ধ করে দিছে, সারা মাঠ শুকায় চচিল হয়ে গেছে।
আমারও যেহেতু চেয়ারম্যান হিসেবে তোরা মানুষ না, তাহলে আমার দেওয়া সুযোগ সুবিধা তোরা কেন ভোগ করবি?
আজকে আমি অন্যায় প্রতিবাদ করছি, কালকে দেখবেন আরেকজন প্রতিবাদ করব। এই প্রতিবাদের জোয়ার একবার শুরু হয়ে গেলে অন্যায় জীবনে আর মাথা ছাড়া দিতে পারবো না।
তোমার পোলাই হইব আমাদের আগামী চেয়ারম্যান।
খেলতে যখন নামছে তাহলে রাজনীতির খেলা তোর দেখতেই হইব।
একবার যখন আমি সিদ্ধান্ত নিছি আমি নির্বাচন করব, তার মানে নির্বাচন কইরাই ছাড়বো।
আমি সাহেব আপনাকে বলছিলাম যে আপনি এই নির্বাচন থেকে সরে যান।
আমি এই নির্বাচনটা করব। আজকে আপনি কোটা টাকার বিনিময়ে যদি ভোটটা ওই চেয়ারম্যানের দিয়ে দেন, সারাটা জীবন ওই চেয়ারম্যানের কেনা গোলাম হয়ে থাকবেন আপনি। কারণ আপনি চিন্তা করেন, এই অল্প কয়টা টাকার বিনিময়ে আপনি কি ওই চেয়ারম্যানের গোলামি করবেন, নাকি একজন স্বাধীন মানুষ হিসেবে আপনি সারা জীবন বেঁচে থাকতে চান?
কাল সকাল 9টায় আপনারা উপজেলা থেকে ফলাফলটা সংগ্রহ করে নেবেন।